হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Golam Kibria Salman. আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি বাসায় বসে খুব সহজে মোবাইল ফোন ব্যবহার করে আপনি আপনার ভোটার নাম্বার, মানে ভোটটা দিতে গেলে যে একটি সিরিয়াল নাম্বার লাগে সেটা খুব সহজে বের করতে পারেন। তো আমি পুরো প্রসেসটা মোবাইলের মাধ্যমে দেখাবো। অনেক সময় হয় যে আপনি যদি এই ভোটার সেন্টারে গিয়ে খুঁজতে থাকেন আপনার ভোটার সিরিয়াল নাম্বারটা, তো অনেক লিস্ট থাকে, ওখান থেকে বের করা কষ্টকর হয়ে যায়। তাছাড়া অনেক ঝামেলা পোহাতে হয়, সিরিয়াল ধরতে হয়। তো সেই সিরিয়ালটা না ধরে আপনি বাসায় বসে থেকে খুব সহজে বের করে আপনি সহজে ভোট দিয়ে আসতে পারবেন। তো চলেন আমরা পুরো প্রসেসটা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখি। তো ধন্যবাদ সবাইকে, আমার সাথে থাকবেন।
আপনি আপনার মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করলে ওপরে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন election commission app BD. তারপর একটি অ্যাপস আসবে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট। তো এখানে গিয়ে ইনস্টল অপশানে ক্লিক দিবেন। ইনস্টল অপশানে ক্লিক দিলে খুব সহজেই অল্প সময়ের মধ্যে অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। তো আমার অ্যাপসটি ইনস্টল হচ্ছে। তো দেখছেন অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এবার অ্যাপসটিকে আমরা ওপেন করব। তো অ্যাপসটিকে ওপেন করলেই একটু লোড নেবে। একটু লোড নেওয়া হয়ে গেলে আপনার ভাষা সিলেক্ট করতে বলবে। আপনি ইংলিশ বা বাংলা সিলেক্ট করতে পারেন। আমি ইংলিশ করছি। তারপর আপনার চলমান সকল ভোটার তথ্য, মানে এখন যে ভোট চলছে সেই ভোটের অপশানটি ওপরে দেখতে পাবেন। তো সেখানে সেটা ওপেন করে নেবেন। তো আমার ষষ্ঠ উপজেলা পরিষদ যে নির্বাচন চলছে সেটার জন্য আমরা দেখব। তো ওখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়া হয়ে গেলে নিচে একটি অপশান, নিচের ফাইন্ড ভোটার সেন্টার এ অপশানটি থাকবে। তো সেখানে আমরা ক্লিক দেব, এই যে find a voting centre. তো সেখানে ক্লিক দেওয়া হয়ে গেলে ওপরে আমরা দুটো অপশান পাবো, একটা এনআইডি নাম্বার, তো আপনারা আপনার এনআইডি নাম্বারটা দিবেন এবং নিচে জন্ম তারিখের একটি অপশান পাবেন, তো আপনার জন্ম তারিখটি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি আমারটা। আপনার এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে, মানে বার্থডে দেওয়া হয়ে গেলে নিচে সার্চ অপশানটি পাবেন। তো আপনি সার্চ অপশানে ক্লিক দিবেন। তো আমি সার্চ অপশানে ক্লিক দিচ্ছি। সার্চ অপশানে ক্লিক দিলেই আপনি আপনার ওপরে your voter নম্বর দেখতে পাবেন এবং your voting serial number দেখতে পাবেন এবং আপনার কোথায় ভোটটি দিতে হবে সেইটা দেখাচ্ছে, আপনার আশেপাশের কোনো এক প্রতিষ্ঠানকে দেখাবে এবং কোন বিল্ডিংয়ে ভোটটি দিতে হবে আপনাকে তাও এখানে বলে দিয়েছে। এবং সবচেয়ে ভালো বিষয়, নিচে একটা ডিরেকশন অপশান আছে, সেখানে ক্লিক দিলে আপনাকে গুগল ম্যাপের মাধ্যমে নিয়ে চলে যাবে আপনার ভোট কেন্দ্রে। তাছাড়া আপনার ভোট কেন্দ্রটা আইডেন্টিফাই করার জন্য নিচে এই কিছু ছবি দিয়ে রেখেছে আপনার ভোট সেন্টারের। তো ধন্যবাদ সবাইকে। এভাবেই খুব সহজে রুমে বসে আপনার এই ভোটার নাম্বারটা বের করতে পারবেন। দেখছেন আপনার সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বার নিয়ে গেলেই আপনি ভোট দিতে পারবেন। ধন্যবাদ।